আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। নতুন না, এই রেসিপিটা হয়তো অনেকেই জানে, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে নুডলস দিয়ে পাকোড়া। আমি হচ্ছে দুইটা ম্যাগি নুডলস সিদ্ধ করে তার সাথে অ্যাড করতেছি নুডলসের মশলা, তারপর হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। এগুলো সব মিক্স করার পর হচ্ছে আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝালটা বেশি খাই তাই হচ্ছে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে, মানে একটু হাতে লেগে যাবে এরকম, যেহেতু নুডলস একটু আঠালো টাইপের হয়। তারপর আমি এখানে অ্যাড করছি দুই চামচের মতো ময়দা আর এক চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এগুলো সব কিছু খুব ভালোভাবে আবারও মেখে নিব। তো এখানে মেখে নেওয়ার পর হচ্ছে আমি কিছু ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো এই ডিম দিয়ে হচ্ছে আমি পাকোড়াটা বানাবো। অনেকটা আমরা যখন যেমন ডিম চপ বানাই, মানে ডিম আলুর চপ, ওইরকমই কিন্তু হবে। তো এখানে হচ্ছে আমি নুডলসটা একটু হাতে সেই আলুর মতো করে হচ্ছে পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে ডিমটা মাঝখানে দিয়ে দিব। তো এটা হচ্ছে এক হাত দিয়ে করা একটু পসিবল হয় না, তাই হচ্ছে আমি দুই হাতে ইউজ করতেছি, কারণ এক হাতে আসলে এটা শেপ দেওয়া পসিবল হয় না। তো এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে হচ্ছে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু একটু আঠালো তাই হচ্ছে হাতে লেগে যাচ্ছিল। তো তারপর হচ্ছে আমি এখানে ডিম এর মধ্যে একটু এটাকে দিয়ে তারপর হচ্ছে বিস্কিটের গুঁড়ো অ্যাড করতেছি। এখানে কেউ চাইলে এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারে, যেহেতু আমার বাসায় ছিল না তাই হচ্ছে আমি বিস্কিটের গুঁড়াই অ্যাড করেছি। তো তারপর হচ্ছে আমার সবগুলো পাকোড়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে কোনো ডুবো তেলের মধ্যে দিব না, কারণ ডুবো তেলের মধ্যে দিলে অনেক সময় ক্রিস্পি হয় না বা খুলে যাওয়ার চান্স থাকে। তাই হচ্ছে আমি মোটামুটি তেল নিয়ে পরিমাণ মতো ওইটার মধ্যেই দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু খুবই অল্প আছে ভাজতে হবে, আর উল্টানোর সময় কিন্তু সাবধানে উল্টাতে হবে। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিল, কারণ আমার উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছিল, তাই হচ্ছে আমি খুব সাবধানে মানে এগুলোকে উল্টাই। আর এখানে হচ্ছে সে চিকেন ফ্রাই করতেছিল, লেগ পিস। তো এটা আমার খুব ফেভারিট। আমি মোটামুটি প্রতিদিনই না হলেও মাঝে মধ্যে হচ্ছে ইফতারিতে লেগ পিস রাখা ট্রাই করি, মানে চিকেন ফ্রাইটা আমার অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে সে এগুলো ভেজে নিতেছিল। আর হচ্ছে অন্যদিকে আমি একটা সস বানাবো, I mean এগুলো খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি সামান্য একটু মানে রসুন বাটা নিয়ে নেই। তারপর হচ্ছে এখানে রসুন বাটাটা একটু মানে ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো সস দিব। টমেটো সসটা এখানে একটু বেশি দিতে হবে, দেওয়ার পর কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তারপর হচ্ছে আমি এখানে সয়া সস অ্যাড করব। সয়া সস দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে এটা নেড়ে নিব। দেন নেড়ে নেওয়ার পর হচ্ছে এখানে আমি আরেকটা চিলি সস ইউজ করতেছি, এটা অপশনাল, বাসায় থাকলে ইউজ করতে পারো। তো আমি হচ্ছে এখানে একটু সামান্য চিলি সস ইউজ করে দেন হচ্ছে আবারও খুব ভালোভাবে এগুলো নেড়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমি এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তা আমি একটু ঝালটা যেহেতু বেশি খাই, আর চিলি ফ্লেক্সটা দিলেও ভালো লাগে। তো তারপর হচ্ছে এরকম যখন মানে একটু ঘন হয়ে আসবে তখনই হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। তো এই তো ফাইনালি হচ্ছে আমার সসটাও কমপ্লিট হয়ে গেছে। এই সসটা খেতে আমার অনেক ভালো লাগে, আর এই সসটা সব কিছু দিয়েই খাওয়া যায়, মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তো তারপর হচ্ছে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে উঠাচ্ছি, মানে আমার হাজব্যান্ড উঠিয়ে দিচ্ছিল আমাকে। ভাজা পোড়া দায়িত্বটা আসলে আমি তাকেই দেই, কারণ হচ্ছে আমি সব কিছু কমপ্লিট করে দেওয়ার পরে সে হচ্ছে আস্তে আস্তে এগুলো ভাজে। তো এই ছিল আজকের ভিডিওতে, that's for today. আশা করি ভিডিওটি সবাই ভালো লেগেছে।